হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখেছো বন্ধুরা, আগে তোমাদেরকে একটা জবা ফুল ফুটেছে আজকে, ওইটাও দেখিয়ে দিলাম। এদিকে কলাবতী ফুলটাও ফুটেছে অনেক দিন পরে, আর বেশ কতদিন হয়ে গেছে তোমাদের সাথে ফুল গাছগুলো শেয়ার করা হয়নি। আর এদিকে নীলকণ্ঠ ফুলটা না খুব একটা বেশি এখন ফুটে না, তাও প্রত্যেকটি গাছে পাঁচ ছটা সাত আটটা করে এই ফুলটা ফুটে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা গাছ কিন্তু মানে কি বলবো তোমাদেরকে, এত খারাপ লাগছে ফুল গাছটাতে না এত কলি এসেছিল, এটা কেন জানি না এরকম হয়ে গেছে। আমার না ফুল গাছের কিছু হয়ে গেলে আমার ভীষণ কষ্ট হয়, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গাছটা যখন থেকে দেখেছি এরকম হয়ে আছে, মনটা না ভীষণ ভীষণ খারাপ হয়ে গেছে। আর খারাপ হলেও তো কাজ করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে না সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি কতগুলো কাপড় বের করেছি, আর ওইগুলো না শীতের পোশাক। তো তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো, হ্যাঁ ওদেরই কাপড় বের করেছি আজকে, কারণ হচ্ছে অল্প স্বল্প সন্ধ্যাবেলা কিন্তু ঠান্ডা লাগে, আর এত মশার উৎপাত বেড়েছে কি বলবো তোমাদেরকে। মনে হয় তখন ওদের যদি লম্বা ইনারগুলো পরে থাকে কিছুটা হলে মশার থেকেও বাঁচবে। আর তাছাড়া হচ্ছে অল্প স্বল্প ঠান্ডা কিন্তু লেগে যায়, আমরা বুঝতে পারি না। আমার ছোটো ছেলে কিছুদিন ধরে দেখতে পাচ্ছি সর্দি ছাড়ছেই না, মনে হচ্ছে ওর কিছুটা হলেও ঠান্ডা লেগে গেছে, তার জন্য আর কাপড়গুলো বের করে ধুয়ে দিয়েছে। ওগুলো কিন্তু ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি শীতের দিনে যখনই কাপড়গুলো আবার মানে ইউজ করার জন্য বের করি তখনই আমি ওইগুলো একটু ভালো করে ধুয়ে দিই। আর এদিকে দেখতে পাচ্ছ ছোটো ছোটোগুলোই বের করেছি, ঘরে যেগুলো ইউজ করে ওইগুলো অনেকটা শর্ট হয়ে যাবে, তারপরেও বের করেছি। এই শীতের কাপড়গুলো না মানে খুব একটা তো বেশি পরতে হয় না, দু থেকে তিন মাসই পরতে হয়, তারপরে না ছোট হয়ে যায়, ওইটাই ভীষণ খারাপ লাগে। এত টাকা দিয়ে কিনে তারপরে বেশি দিন পরতে পারে না, ছোট হয়ে যায়। ওইগুলো না খুব একটা বেশি ছেড়েও না, সেলাইও ছোটে না, তো ওইগুলো নতুনের মতোই থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক মানে প্রত্যেকটাই হচ্ছে গত বছরের, তার আগের বছরের। আর আমার বড় ছেলের দু একটা মানে উলের সোয়েটার আছে, তো ওইগুলো কিন্তু ও ছোটো থাকতে, তো প্রত্যেকটা কাপড় কিন্তু নতুনের মতোই আছে এখনও, ও কিন্তু ইউজ করতে পারবে। তার জন্য ওইগুলো আমি খুব যত্ন সহকারে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, এবার আবার ধুয়ে দিয়েছি। বন্ধুরা কাপড় মেলে ঘরে গিয়ে দেখলাম ও কিন্তু উঠে গিয়েছে ঘুম থেকে, আর ওকে দেখতে পাচ্ছ জুতো পরে তারপর ব্রাশটা নিয়ে বের হয়েছে। ও আমাকে বলছিল আমাকে জুতোটা পরিয়ে দাও, আমি ব্রাশ করবো বাইরে হাঁটু হাঁটু করে। তো আমিও ভাবলাম বাইরে রৌদ্র আছে, ও একটু হাঁটু হাঁটু করে ব্রাশটা করে নিলেই ভালো। তাহলে চলো বন্ধুরা, ও ব্রাশ করতে থাকুক, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকে গুড মর্নিং বললে কেন?
বন্ধুরা তোমরা ওর কথা শুনতে পেয়েছো নিশ্চয়ই। আর ও না ঘুম থেকে উঠে পাশের ঘরে আমার পিসেমশাইকে প্রত্যেক দিন সকালবেলায় বলে জয় শ্রীরাম, আর দাদুও জয় শ্রীরাম বলে। তো এদিকে আজকে না মানে আমার পিসেমশাই ওকে বলছিলেন যে গুড মর্নিং, তারপরে ও কি উত্তর দিয়েছে তোমরা নিশ্চয়ই শুনতে পেরেছো। ও বলেছে আজকে তুমি গুড মর্নিং বললে, তারপরে কিন্তু জয় শ্রীরাম দাদুও বলেছেন, আর ওইদিকে ও কিন্তু বলেছে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ ও কিন্তু বিছানা গুছাতে চলে এসেছে আর আমাকে বারবার বলছে আমি গুছাবো। তারপরে ওকে সরিয়ে বুঝিয়ে সুঝিয়ে তারপরে আমি কিন্তু বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তাহলে চলো বন্ধুরা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো আর তোমাদেরকে দেখে দিয়ে আমি বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে সকালবেলা খাওয়া দাওয়া সেরে বারান্দায় এসে ও কিন্তু নাটক করতে লেগে গিয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ পিসিমণির সাথে মানে খুব বেশি দুষ্টুমি করেছিল আর পিসিমণি কিন্তু রাগিয়ে দিয়েছিল। ঘরে এসে আমাকে বলছিল দিদু কেন আমাকে শুধু শুধু বকা দেয়, আর দিদু না ওর সাথে লাগতে ভীষণ পছন্দ করে, আর দিদুকে কিন্তু খুব বেশি ভয়ও পায়। ও যখনই ঘরে কিছু উল্টোপাল্টা করে আমার কথা শুনতে চায় না তখনই আমি বলি দিদুকে ডাকবো নাকি, তখনই কিন্তু ভয়ে ও কাজগুলো করে নেয়। আর যদি কান্নাকাটিতে থাকে কান্নাটাও বন্ধ করে নেয়। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি রান্না করে দুপুরবেলা রান্নাটাও সেরে নিয়েছিলাম। তারপরে শুধু ভিডিওটা করেছি, রান্না করে রান্নাঘরটা ক্লিন করে রেখে দিয়েছি। তোমরা এদিকে দেখতে পাচ্ছ রান্না করার পরে সব কিছু পরিষ্কার করে আবার রেখে দিয়েছি। তারপরে দুপুরবেলা চলে গিয়েছিলাম একটু রৌদ্রে, দু চারটা কাপড় ছিল স্নানের পরে। আর এদিকে দেখতে পাচ্ছিলাম একটা এরোপ্লেন যাচ্ছে, আর ছেলেও বলছিল মা এই দেখো এরোপ্লেন, আর দেখতে না বেশ ভালো লাগছিল। ওর সাথে সাথে আমিও কিন্তু এরোপ্লেন দিকে তাকিয়েছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই। আর ও কিন্তু অনেকক্ষণ তাকিয়েছিল আর বলছে মা ওইটা কোথায় যাবে, ওইটা এরকম কিভাবে যায়। ও এমন করে বলে না, ওর প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু আমি পুরো হাঁপিয়ে যাই। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কাপড় মেলতে এসেছি, ও কিন্তু সাথে সাথে চলে এসেছে। আর ও বলছে এবার ওর কাপড়টা ওই নাকি মেলে দেবে। যে কাজ করতে আমার দুই মিনিট লাগবে, ও যদি ওইখানে চলে যায় দশ মিনিটের আগে কিন্তু আমি এখান থেকে আসতেই পারবো না। এদিকে দেখতে পাচ্ছ ও ওর একটা ছোটো প্যান্টি হাতে নিয়ে বারবার বলছে ওইটা নাকি ও মেলে দিবে, আমাকে বলছে আমাকে কুলে নিয়ে ওইখানে আমাকে মেলতে দাও। তারপরে ভাবলাম ও এত জিদ করছে কি করব, তারপরে ওকে দিয়ে ওর হাতেই রেখেছে। তারপরে আমি ওকে দেখিয়ে দিলাম এই যে বাবা এরকম করে কাপড় মেলতে হয়, তুমি তো যেরকম দিয়েছো ওইটা কিন্তু ঠিক হয় নাই, কাপড় মেলতে এরকমই মেলতে হয়।
তো বলেছে আমি কিন্তু পরের বার আমি ঠিক করে মেলে দিয়ে আসবো। ছেলেকে তো দেখছিলে আগে কাপড় মেলার পরে ও কিন্তু রুমে চলে এসেছিলো, আর এসে রান্নাঘরে গিয়ে হাতটা ধুতে গিয়ে পুরো গেঞ্জি ভিজিয়ে দিয়েছে। তারপরে এসে আমি এটা চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ মানে আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস ও কিন্তু ওইগুলোই নিয়ে চেষ্টা করবে কি কী করবে কি না করবে। আমাকে বারবার জিজ্ঞেস করছিল মা এটা দিয়ে এরকম করে করতে হয় ওইরকম করে করতে হয়, পুরো বক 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 করতে যাচ্ছিলো। তারপরে না আমি কাপড়গুলো যেগুলো কাপড় শুকিয়েছিল ওইগুলো এনে রেখেছিলাম বিছানায়। আর এবার না আমি কিন্তু কাপড় গোছাতে লেগে গেছি। তাহলে চলো বন্ধুরা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ততক্ষণে আমি কাপড়গুলো গুছিয়ে নিই। শীতের দিনে কি হয় জানো তো বন্ধুরা, মানে কাপড় চোপড় রাখার অনেক অসুবিধা হয়। আলনাতে এই কাপড়গুলো রাখা যায় না, রাখলে পরে একটা নিতে আর একটা পড়ে যায়। তো ভাবছি এবার কাপড়গুলো গুছাতে গুছাতে ভাবছি ওদের একটা ঝুড়ি আছে, ঝুড়িটাকে ফাঁকা করে তারপরে ওইটার মধ্যে রেখে দিলে ভালো হবে, গোছানো টাইপেরও থাকবে, তাছাড়া হচ্ছে মানে ওই ওইখান থেকে নিতেও সুবিধা হবে। আর আলনার মধ্যে ওইগুলো রাখলে না এত বিচ্ছিরি দেখা কি বলবো তোমাদেরকে, আমার তো এত বাজে লাগে, মানে রাখতে ইচ্ছে করে না। গত বছর আমি এই ঝুড়ির মধ্যে রেখেছিলাম, তারপরে যখন আবার ওইগুলার মানে শেষ হয়ে গেছিলো প্রয়োজন, তারপরে আমি কিন্তু শোকেসে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। আর এবার তো ইউজ করতে হবে, আবার ঝুড়ির মধ্যে রাখতে হবে। তো দেখতে পাচ্ছি এক এক করে কিন্তু আমি প্রত্যেকটা কাপড় গুছিয়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করি। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।